কথায় আছে, বিপ্লব একবার শুরু হলে তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। শ্রীলঙ্কা বাংলাদেশ পার হওয়ার পর এবার সেই আগুন এসে পৌঁছেছে মুসলিম প্রধান দেশ ইন্দোনেশিয়ায়, যেন পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি। রাস্তার দুপাশে পুলিশ বনাম ছাত্র জনতা, আর শেষ পর্যন্ত দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে মুক্তিকামী জনগণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোথা থেকে শুরু হলো এই অস্থিরতার সূত্রপাত? বৈষম্যের দীর্ঘশ্বাস। ইন্দোনেশিয়ায় সাধারণ মানুষের আয়ের সাথে সংসদ সদস্যের আয়ের ফারাক আকাশ পাতাল। একজন এমপি মাসে পান প্রায় দশ কোটি রুপিয়া, যা প্রায় এগারোশো পঞ্চাশ ডলার, যা গড় নাগরিকের আয়ের ত্রিশ গুণ। সংসদ সদস্যের জন্য বিলাসবহুল বাড়ি, বিদেশ ভ্রমণ, নানা ভাতা, সবকিছুতেই ঢালা হচ্ছে বিপুল অর্থ। অথচ সাধারণ মানুষ দিনে গুনে খরচ সামলাতে গিয়ে হাঁসফাঁস করছে। দ্রব্যমূল্য ও দুর্নীতির আগুন। আটাশ কোটিরও বেশি জনসংখ্যার এই দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। একই সঙ্গে দুর্নীতি ছড়িয়ে পড়ে সর্বত্র, রাজনীতি থেকে শুরু করে প্রশাসন পর্যন্ত। মানুষের ক্ষোভ ধীরে ধীরে ফেটে পড়ে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশে। প্রথমে কালো পোশাক পরা শিক্ষার্থীরা নেতৃত্ব দেয় বিক্ষোভে। তারা পার্লামেন্টের গেট ভাঙার চেষ্টা করে, পুলিশের দিকে ছোড়ে পাথর ও আতশবাজি। যে মুহূর্তে আন্দোলন বদলে যায়, সবকিছু তখনও নিয়ন্ত্রণযোগ্য ছিল। হঠাৎই ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। এক ফুড ডেলিভারি কর্মী মাত্র একুশ বছরের এক তরুণকে পুলিশের সাজোয়া গাড়ি চাপা দিয়ে হত্যা করে। মুহূর্তেই সেই দৃশ্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। মানুষ বুঝতে পারে তাদের জীবন আসলেই ক্ষমতার কাছে মূল্যহীন। এই ঘটনার পর আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে। সর্বত্র জনতার বিক্ষোভ। জাকার্তা থেকে সুমাত্রা, সুলাওয়েসি, কালিমান্তান, এমনকি বালি পর্যন্ত মানুষ নেমে আসে রাস্তায়। পুলিশের জল কামান, টিয়ার গ্যাসে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। সরকারি ভবন ভেঙে পড়ে, এমপিদের বাড়িতে আগুন লাগে। নারীরাও পিছিয়ে থাকেনি। গোলাপি পোশাকে হাতে ঝাড়ু নিয়ে তারা রাস্তায় নামে, বার্তা দেয় রাষ্ট্রের ময়লা পরিষ্কার করতে হবে। এক প্রতীকী ছবি, এক তরুণ হাফ প্যান্ট গেঞ্জি পরে হাতে জাতীয় পতাকা উঁচিয়ে দাঁড়িয়ে আছে পুলিশের সামনে। আর সেই নির্ভীক ভঙ্গি আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। আন্তর্জাতিক গণমাধ্যমও ছবিটিকে শিরোনামে স্থান দেয়। সরকারের পাল্টা পদক্ষেপ। সংসদ তড়িঘড়ি কিছু সিদ্ধান্ত নেয়। এমপিদের আবাসন ভাতা বন্ধ, বেতন বাড়ানো স্থগিত, বিদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা। কিন্তু সাধারণ মানুষ তাতেও শান্ত হয়নি। তাদের দাবি স্পষ্ট, মৌলিক চাহিদা নিশ্চিত করো, দুর্নীতি বন্ধ করো, স্বচ্ছ শাসন চালু করো। অর্থনীতির ধাক্কা। বিক্ষোভে পর্যটন খাত প্রায় থমকে গেছে। লাখ লাখ মানুষের জীবিকা ঝুঁকির মুখে। প্রেসিডেন্ট এখন একদিকে আলোচনার চেষ্টা করছেন, অন্যদিকে কঠোর দমন নীতি চালাচ্ছেন। ইতিহাসের পুনরাবৃত্তি। উনিশশো আটানব্বই সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে একবার পতন ঘটেছিল সরকারের। তাই আজও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই তরুণদের নেতৃত্বে কি আবারও সরকারের পরিবর্তন হবে, নাকি সময়ের সাথে সাথে আন্দোলন স্মিত হয়ে যাবে? একটি বিষয় তবে স্পষ্ট, ইন্দোনেশিয়ার মানুষ আর আগের মতো ধৈর্যশীল নেই। তারা ফাঁকা প্রতিশ্রুতি মানতে নারাজ। তাই রাস্তায় এখন যে গর্জন শোনা যাচ্ছে, সেটির উত্তর দেবে কেবল সময়ই।